আসসালামু আলাইকুম। আজকের সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে সম্পূর্ণ একটা নতুন এবং অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমরা কোনো রকম গাছ বা বাড়ি তৈরি করব না। আজকে বেশ কয়েকটা দাগ দিয়ে আমরা একটা সুন্দর দৃশ্য অঙ্কন করা শেষ করব এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা ভিডিওতে রং করে দেখাবো। রং করার পরে ভিডিওটা দেখতে খুব সুন্দর হবে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা প্রথমে আমরা দুইটা পাহাড় এঁকে নিয়েছি এবং দুই পাহাড়ের মাঝখানে একটা সূর্য দিয়েছি এবং পাহাড়ের নিচের দিকে আমরা একটা রাস্তা দিয়ে দুপাশে মাঠ আর মাঝখানে একটা রাস্তা তৈরি করেছি। এবার আমরা এই দৃশ্যতে রং করব। দৃশ্যতে রং করার জন্য আমরা অনেকগুলো রঙের মিশ্রণ করব না, একটা রং দিয়েই আমরা দৃশ্যটা অঙ্কন করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং ছোট বাচ্চারা সহজে দেখে বুঝতে পারে যে আমরা এখানে কি রং ব্যবহার করেছি। এখানে আমরা জয়টিটি ব্র্যান্ডের রং ব্যবহার করেছি, অয়েল pastel colour রং। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের রং ব্যবহার করতে পারেন, তবে এটা pastel রং দিয়ে রং করলে দেখতে বেশি সুন্দর লাগে। তো আমরা দুই পাহাড়ে হালকা আকাশি কালার রং করেছি, যেটা আমরা দৃশ্যের মধ্যে পানিতে ব্যবহার করি, সে হালকা আকাশি রং ব্যবহার করেছি এবং সূর্যতে আমরা হলুদ রং করেছি। এবং রাস্তায় আমরা রাস্তার যে কালারটা থাকে একটু ধূসর কালার, সেই কালারটা নিয়ে আমরা রাস্তায় এবার রং করছি। রঙগুলো খুব ধীরে ধীরে আস্তে করে রং করতে হবে এবং এমনভাবে রং করতে হবে যাতে রঙগুলো দাগের বাইরে না যায়। দাগের বাইরে রঙগুলো চলে গেলে তখন কিন্তু দৃশ্যটা দেখতে ভালো লাগবে না। এই জন্য সময় নিয়ে রং করতে হবে যাতে দাগের ভিতরে রঙগুলো থাকে, তাহলে দৃশ্যটা দেখতে সুন্দর লাগবে। তো আমাদের রাস্তায় রং করা শেষ। এবার আমরা দুপাশে সবুজ রংটা নিয়ে আমরা দুই পাশে ঘাসের যে রংটা থাকে সেই রংটা দিয়ে আমরা দুপাশে রং করে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমরা কোনো রকম কিন্তু কোনো রঙের মিশ্রণ করিনি। এখানে সবুজ রংটা নিয়ে আমরা দুই পাশে ভরাট করে দেব। এই পাশে আমাদের ভরাট করা শেষ। এবার আমরা ওই পাশেও আমরা একই রং দিয়ে রং করে নেব, তাহলে দেখতে পাবেন যে আমাদের দৃশ্য তৈরি হয়ে যাবে এবং দেখতে কত সুন্দর লাগছে। আমরা কোনো রকম দৃশ্যটা কঠিন করিনি, সহজভাবেই বোঝানোর চেষ্টা করেছি এবং সহজভাবে রং করে দেখিয়েছি। আমাদের রং করা শেষ। এবার আমরা যে দাগগুলো হালকা ছিল সে দাগগুলো আমরা গাঢ় করে নিয়েছি এবং রাস্তার মাঝখানে আমরা হোয়াইট জেল পেন দিয়ে রাস্তা বোঝানোর জন্য মাঝখানে যে সাদা দাগ থাকে রাস্তায় আমরা সেই দাগগুলো দিয়েছি। এটা হোয়াইট জেল পেন, আপনারা যে কোনো লাইব্রেরি।